যেটা মুগ্ধ যে ছেলেটা পানি লাগবে পানি লাগবে, ওই শব্দটা কানে বাড়ি খেত, ওই সেন্সে একটু গিয়ে সবাইকে পানি খাওয়ানো।
রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের আপ্যায়ন করেছেন বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। শনিবার মিরপুর ১ থেকে ১০ পর্যন্ত এলাকায় সড়কের শৃঙ্খলার দায়িত্বে থাকা শিক্ষার্থীদের মাঝে দুপুরের খাবার প্রদান করেন তিনি। এ সময় প্রায় ৩০০ থেকে ৪০০ শিক্ষার্থীকে আপ্যায়ন করেন তারা। এর আগে ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারী ছাত্রদের মাঝেও পানি বিতরণ করেন সাবেক ক্রিকেটার। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ মীর মুগ্ধর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে এটি করেন বলে জানান তিনি।
আমরা দেখলাম কয়েকদিন আগে ছাত্ররা যারা রাস্তায় ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছিল তাদেরকে পানি বিতরণ করেছেন। আসলে কি মনে করে এই কাজটা করা আসলে?
প্রথমে তো যেহেতু বাংলাদেশের নাগরিক ওই সেন্স, আর দ্বিতীয় হচ্ছে যে ছেলেটা মারা গেছে, অনেক ছেলেই মারা গেছেন, তাদের উপর তাদের আল্লাহ মাগফিরাত করুক, বাট যেটা মুগ্ধ যে ছেলেটা পানি লাগবে পানি লাগবে, তো ওই শব্দটা কানে বাড়ি খেত। তো অ্যাটলিস্ট ওর জন্য হয়তো ও তো নাই চলে গিয়েছে, আল্লাহকে বেহেশত নসিব করুক, ওই সেন্সে একটু গিয়ে সবাইকে পানি খাওয়ানো, যারা এই আন্দোলনে ছিল বা যারা এমনি আসছিলেন যে এদেরকে সাহায্য করার জন্য, সবাইকে ওই সেন্সে পানি খাওয়ানো।
আজকে আবার তাদের মাঝে খাবার বিতরণ করেছেন বা তাদেরকে খাবার উপহার দিয়েছেন, আসলে এইটা আসলে কেন করা?
এটা হচ্ছে মেইন কারণ হচ্ছে যে আপনি জানেন যে ট্রাফিক আমাদের খুবই দুরবস্থা, এটা এত সহজ জব না। আমরা হয়তো পুলিশকে বা ট্রাফিককে বলি যে, কিন্তু তাদের জন্য এটা এত চ্যালেঞ্জ জব হয়। সেখানে স্কুলের বাচ্চা, ছোট বাচ্চা, ইউনিভার্সিটির বাচ্চা সবাই মিলে গত যদি আপনি দেখেন 7-8 দিন, তো এটা মেনটেন করা এত সহজ না। দূরের থেকে ইজি মনে হয়, আধা ঘন্টা 1 ঘন্টা ঠিক আছে, কিন্তু কন্টিনিউয়াস এটা করা ভেরি ডিফিকাল্ট। তো এই খাওয়ানো যেহেতু আমাদের কোম্পানি প্লাস্টিসিটি, তো ওই জায়গার থেকে আমরা চিন্তা করলাম যে আমরা যদি কিছু বাচ্চাদেরকে 1 থেকে 10 পর্যন্ত মিরপুরে কিছু খাবার দেই, তাহলে এটা কিছু না, ছোট্ট একটা পরিসর, তাহলে অন্যরা কেউ যদি ইন্সপায়ার দেয় বা তারা যদি ইন্সপায়ার হয় বা অন্য বাচ্চারা, এটা তো একটা হয়তো কন্টিনিউ করা একটা টাফ জব, বাট তারা এনজয় করছে খুব। তাহলে ওই জায়গাটার জন্যই এই বিতরণ যেটা আমাদের কোম্পানি বা আমার এমডি মিজান সাহেব ওই দায়িত্ববোধ থেকে এটা মনে করি যে আমাদের নাগরিকের দায়িত্ব যে ওরা যেহেতু একটা কাজ করছে ওদেরকে সবাইকে হেল্প করা, সেটা হোক সময় দিয়ে, সেটা হোক খাবার দিয়ে, সেটা হোক যেভাবে ইন্সপায়ার করে কথা দিয়ে, সেজন্যই।
এই পরিবর্তিত বাংলাদেশটা দেখতে কেমন লাগছে? পরিবর্তন এখনো হয়নি, হচ্ছে, সংস্কার হচ্ছে, এইটা আসলে কতটা উপভোগ করছেন বা আপনার কাছে কতটা ভালো লাগছে?
দেখেন, difficult, still very early stage. আমি মনে করি এখনও পুরোপুরি যারা নিউট্রাল গভর্নমেন্ট যে আসছে, তো ওরা এখনও পুরোপুরি মানে সব কিছু কাজ এত ইজি হবে না, it's very tough job, but করতে হবে কেন, যেহেতু সবার হেল্প আছে। স্পেশালি যদি আমি স্টুডেন্টদের কথা বলি, আজকে ট্রাফিক বলেন বা কিছু ইয়াং মন্ত্রী হয়েছে, তো ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় এটা এত সহজ হবে না, বাট আমার মনে হয় এটা করা উচিত যে আজকে যে ট্রাফিকের যে এক্সাম্পল সেট করছে, হয়তো ওদেরও কষ্ট হচ্ছে, কিছু মানুষ বিরক্ত হচ্ছে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়া একটা অ্যাক্টিভ, বাট ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় এটা ইন ফিউচার যেই পলিটিক্যাল দল আসুক বা সবার জন্য একটা উদাহরণ হয়ে থাকবে, সেটা যেই আসুক। তো আমার কাছে এই জন্য একটু ডিফারেন্ট মনে হচ্ছে, মনে হবে কিছু একটা মানে যেহেতু আমরা বড় বড়ই আমরা অনেক অবজেকশন থাকে আমাদের দেশের প্রতি সবার, ছোট বড় গরিব বড় লোক, কিন্তু এখন মনে হয় এই এক্সাম্পল সেটা যদি আমরা কাজ করতে পারি, যে কোনো দল তত্ত্বাবধায়ক সরকার যদি আমরা পরিপূর্ণ সাকসেস হতে পারি, তাহলে হয়তো এত কমপ্লেন থাকবে না বা আমরাও আরও এনজয় করব।
হ্যাঁ, এই সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার কিংবা ছাত্ররা যে অভ্যুত্থানটা করেছে, ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আপনি কতটা আশাবাদী?
অফকোর্স আপনাকে স্বপ্ন দেখতেই হবে, যে কোনো ক্ষেত্রেই, সেটা ছোট পরিসরে বড় পরিসরে, যার যেটা অ্যাবিলিটি অনুযায়ী আপনাকে স্বপ্ন দেখতে হবে। তা আমরা তো বড় বড়ই স্বপ্ন দেখি আমার সোনার বাংলা, তো এটা আমরা হয়তো সামহাও কিছু কিছু জায়গায় অনেক মানে মিসম্যানেজমেন্ট বলে বা অনেক কারণে হয় নাই, সেটা আফটার স্বাধীনতার পর থেকেও। বাট ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় যে যেহেতু ইয়াং জেনারেশন এভাবে ইনভলভ এর আগে কখনো হয় নাই, এবার যে হয়েছে তো এরাই তো ভবিষ্যতের আমাদের, হয়তো কেউ স্পোর্টসম্যান হবে, কেউ পলিটিশিয়ান হবে, কেউ উকিল হবে, কেউ ব্যারিস্টার হবে, কেউ বিচারপতি হবে। তাহলে এটা মনে হয় একটা বড় এক্সাম্পল সেট হতে পারে ইন ফিউচার। তাহলে মনে হয় অবশ্যই এটা যদি প্রপারলি হয় তাহলে আমাদের অবশ্যই দেশটা অনেক সুন্দর হবে, ভালো হবে, শান্তির হবে, হ্যারাসমেন্ট হবে না। কেন আমাদের অনেক জায়গায় হ্যারাসমেন্ট হই সাধারণ মানুষ যারা, সেটা বড় লোক হোক গরিব হোক, ওই একটা জায়গা থেকে হয়তো বাংলাদেশ আরও সুন্দর হবে, সমৃদ্ধ হবে।